বন্ধুরা, আজকে আমি একদমই ভিন্ন ধারার একটা ভিডিও আপনাদের মধ্যে উপস্থাপন করব। আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো, হয়তো আপনারা এরকম বলতে পারেন যে আপনাদের তো আছে বা আপনাদের কালেক্টে আছে, তবে আমি আসলে আপনাদেরকে সেটা দেখাবো না। আমি দেখাবো যে জিনিসটা, সেটা আপনারা দেখার পরে হয়তো কিছুটা আমার কথার সাথে একমত হবেন যে আসলে একটা রেয়ার কালেকশন। তো যাই হোক, এত কথাটা না বাড়ায় আমরা আমাদের সেটার দিকে যাই আর কি। হ্যাঁ, তো চলেন বন্ধুরা, দেখছেন এটা একটা নকশি কাঁথা। আমি নকশি কাঁথাটা দেখাতে যাচ্ছি না, আসলে সেই সময় এটা অনেক পুরনো একটা নকশি কাঁথা। নকশি কাঁথার যে বুননটা আছে, মা বোনেরা যেভাবে বাড়িতে মনের মানে ভালোবাসা আর আনন্দ মিলিয়ে মনের মানে না বলা কথাগুলো সূচের মাধ্যমে যেভাবে প্রকাশ করে, অনেক পুরনো। এখন এখন হয়তো মেশিনে সূচ আপনার দিয়ে নকশি কাঁথা তৈরি করা হয়, কিন্তু আমি যেটা দেখাতে চাচ্ছি, এই দেখেন নকশি কাঁথার ওই সময়কার বুনন, যেটা বর্তমানে কারো করার সম্ভাবনা নাই, বা আসলে এই ধরনের কাঁথার বুনন এখন আর তৈরি হয় না। দেখেন আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কি সুন্দর কারুকার্য। আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা, আপনারা দেখলে অবাক হবেন। কারণ প্রত্যেকটা ডিজাইন দেখেন কত নিখুঁতভাবে সূচের মাধ্যমে ফুটায় উঠছে, দেখছেন? আসলে ভাবা যায় না, মা বোনেরা তারা কষ্ট করিয়া মনের ভালোবাসা দিয়ে একটা নকশি কাঁথা কত সুন্দর করে তৈরি করে। দেখেন পাশে আরেকটি নকশি কাঁথা আছে, সেটা আমি আপনাদের দেখাই। এটার ডিজাইনটা দেখেন, দেখেন আপনারা দেখলে হয়তো মনে করবেন যে কাঁথার উপরে ছাপ দেওয়া, আসলে কিন্তু কাঁথার উপরে ছাপ দেওয়া না, এটা অবশ্যই সুতা দিয়ে ডিজাইন করে করা। দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখুন দেখুন প্রত্যেকটা ডিজাইন সূচের মাধ্যমে তারা ডিজাইন করে উঠাইছে। দেখেন সুন্দর। তো যাই হোক, বেশি কথা বলবো না। আমি মনে করি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে সেটা সত্যি একটা রেয়ার কালেকশন। দুইটা আমি আপনাদেরকে দেখালাম, এই একটা দেখালাম আর এই একটা দেখালাম। দেখেন আপনাদের দুইটাই আসলে আপনার এত পূর্বে বা কারোর বাসায় সংরক্ষিত আছে কি না সেটা আমার জানা নাই, তবে থাকলে আপনারা সেটা আমাদের সাথে শেয়ার করে কমেন্টসের মাধ্যমে দিতে পারেন। তো আমি মনে করি আমার কাছে যে রেয়ার কালেকশনটা ছিল অবশ্যই কিছুটা হলেও আপনাদেরকে আনন্দ দিবে এবং মনটা আনন্দে ভরিয়ে দেবে। কারণ নকশি কাঁথা শুধু এক টুকরা কাঁথাই না, এখানে মা বোনদের যে অক্লান্ত পরিশ্রম আর মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ যে সূচের মাধ্যমে ফুটিয়ে ওঠায়, সেটা সত্যি অসাধারণ। যার বাসায় আছে বা যে মা বোনেরা এটা সেলাই করে সেই সে মা বোনদের প্রতি আমার স্যালুট, তাদের প্রতি আমার শ্রদ্ধা, তাদের প্রতি আমার ভালোবাসা রইল, যারা এখনও কষ্ট করে এখনও নকশিকাঁথা গ্রামে গঞ্জে তৈরি হচ্ছে। তো আমি যেটা দেখাইছি এটা রেয়ার কালেকশন। এখন আসলে এই ধরনের কোনো ডিজাইন এখন আর হয় না। এখন আমি আপনাদেরকে দেখাবো নতুন, বর্তমানে যে ট্রেডিশনের যে নতুন যে নকশি কাঁথাগুলো তৈরি হয় সেই নকশি কাঁথাগুলো দেখাবো। দেখো এখানে দাও, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন। দেখেন নতুন নকশি কাঁথার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটা সুতা দিয়েই তৈরি করা, কিন্তু এর ট্রেডিশন আর এর ট্রেডিশনের ভিতরে ডিফারেন্সটা আপনাদেরকে দেখাই। দুইটা একসাথেই আছে, দেখছেন? হ্যাঁ, এটা শক্ত কাঁথা, এটা একটু এটা নরম কাঁথা। এ দেখতে পাচ্ছেন এটা তৈরি করছে, দেখেন হাতে তৈরি করা কাঁথা। সে মানে আমার ঘরের ঘরণী সেটা নিজেই তৈরি করছে, অনেক দিন ধরেই করছে। অবশ্য এটা আমার বিয়ের আগে, কারণ সে তার বাড়িতে থাকতে তৈরি করছে এবং তার তৈরি করাটাই আমার বাসাতে নিয়ে আসছে। বিয়ের পরে তো মনে করেন যে বাচ্চা পালন টালন নিয়ে অনেক ঝই ঝামেলার মধ্যে থাকতে হয়, এখন তো আর তৈরি করা সম্ভব হয় না। তো এটাই আর কি আমি আপনাদেরকে দেখাইলাম, কারণ এটা তো লালের উপরে, তো কালারটা একটু ধরছে না, ক্যামেরাতে আবছা আবছা লাগছে, এজন্য আমি কাছ থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা, দেখেন কত নিখুঁতভাবে কাজটা করছে। আশা করি কিছুটা হলেও আপনাদেরকে বিনোদন দিতে পারছি। ধন্যবাদ। আমি এমদাদুল আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার প্রতি আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।